ভুলিনি তোমারে মা, ভুলিনি তোমারে, ভুলিনি তোমারে মা, ভুলিনি তোমারে। আমাকে জন্ম দিতে কত যে কষ্ট করেছো তবে, সে ঋণ কি আমি শোধাতে পারবো তবে? ভুলিনি মায় আমি ভুলিনি তোমাকে, আমাকে দুনিয়া টানতে কত যে কষ্ট করেছো তবে, সেই ঋণ কিভাবে দেব আমি শোধ করে তবে? রক্ত বেশিও আমি শোধ করতে পারবো না, কিভাবে শোধ করব তোমার সেই ঋণটা? ভুলিনি মা, ভুলিনি তোমাকে, পারবো না তোমায় ভুলতে এই পৃথিবীতে। দশ মাস দশ দিন তুমি গর্ভ নিয়েছ, ডেলিভারির সময় মায়ে কত কাঁদিছ। কিভাবে বলিব মা আমি তোমাকে, আল্লাহর কাছে বলি আমি সারাক্ষণ তবে। মায়ের কষ্ট এখন বুঝি বড় হয়ে তবে, কি কষ্ট যে মায়ে করছে বলে বুঝাই কি করে। আমার মাকে তুমি খোদা রাখো ভালো তবে, শ্রেষ্ঠ জান্নাতের মোকাম দিও তারে। মায়ে আমায় কত কষ্ট করলো তবে, দশ মাস দশ দিন তবে পেটে রাখছে রে। ডেলিভারির সময় মায়ে কত কাঁদিছে, তারপরও ছেলে যেন সুস্থভাবে ফায়দা করে। ওরে মায়ের কান্দ আসপাল্লাতি গেছে রে।